বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না। বিয়ে করলে রিজিক খুলে যায়।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের যে বাচ্চাদের মতো করে ফেস ভিডিও এডিটিংগুলো, এগুলো কিন্তু অনেকটা ট্রেন্ডিং, টিকটক বা ফেসবুক আপনি দেখে থাকবেন। তো যে কোনো কারো পিকচার দিয়ে কিন্তু এই ধরনের ভিডিওগুলো জেনারেট করতে পারবেন একদম ফ্রিতে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আল্লাহ পাক আপনাদের রক্তে এবং
welcome back, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো রিসেন্টলি কিন্তু টিকটক বা ফেসবুকে এই ধরনের বাচ্চাদের যে ভিডিওগুলো, এগুলো কিন্তু অনেকটা ট্রেন্ডিং। তো মূলত এগুলো বাচ্চাদের না, বাচ্চাদের মতো করে এডিট করা। ওকে, তো সর্বপ্রথম আমরা যার ফেস দিয়ে ভিডিও করব তার একটি পিকচার কালেক্ট করব। ওকে, আমরা একটি পিকচারকে কালেক্ট করে রাখছি এখানে, জাস্ট মিজানুর রহমান আজহারির একটি পিকচার। ওকে, যার পিকচারটা দিয়ে আমরা মূলত ভিডিওটাকে এডিট করব এবং আমরা যে সাউন্ডটা ব্যবহার করব সেটা হচ্ছে এইটা। ওকে, আমরা জাস্ট এই সাউন্ডটাকে ব্যবহার করবো। ওকে, তো সাউন্ডটাকে আমরা কালেক্ট করে নিয়েছি, টিকটক বা ইউটিউবে আপনি পেয়ে যাবেন, ওইখান থেকে জাস্ট ডাউনলোড ডাউনলোড করে নেবেন। ওকে, এবং আমরা হচ্ছে এই পিকচারটাকে ইউজ করবো। ওকে, তো এইটাকে আমরা বাচ্চা কোয়ালিটিতে কনভার্ট করব। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমরা আমাদের ফোন থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। ওকে, ওপেন করার পর এখানে অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্ট দ্বারা লগ ইন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আমরা ইমেজ যে আইকনে দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব, ফটো অপশনে ক্লিক করব। আমরা মিজানুর রহমান আজহারি পিকচারটাকে সিলেক্ট করবো। আপনি যার ফেস দিয়ে ভিডিও মেক করবেন তার পিকচার সিলেক্ট করবেন। ওকে, দেন ডান অপশন, এবং এখান থেকে আমি এই পিকচার দিয়ে কি করবো সেটা লিখে দেবো। আমি আপনাদেরকে পড়ে শোনাই। ওকে, যেহেতু অনেকটা লেখার ব্যাপার, আমি মূলত কপি করে রাখছি, এটা লিখতে গেলে সময়ের ব্যাপার। ওকে, তো আমি লিখছি এই ছবির মানুষটাকে ছয় বছরের বাচ্চা বানিয়ে দাও, শুধু ফেস বডি ছয় বছরের বাচ্চার মতো হবে, কিন্তু সবকিছু ঠিকঠাক থাকবে এবং ছবিটা হবে টিকটক রেশিওতে। ওকে, আশা করি বুঝতে পারছেন। আমি বাংলাতে লিখছি, আপনি ইংরেজিতে লিখতে পারেন বা যে কোনো ভাষাতে লিখতে পারেন। তো লেখার পর জাস্ট আমরা এটাকে সেন্ড করে দেবো এবং এইখানে যদি কোনো কিছু কোশ্চেন করার থাকে আপনার সেখানে কোশ্চেন করবেন, না হলে আপনার পিকচারটা কিন্তু জেনারেটের জন্য স্টার্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং ইমেজ, জাস্ট আমাদের ওয়েট করতে হবে রেজাল্টের জন্য এবং খুব বেশিক্ষণ সময় লাগে না। এখানে নেট কানেকশন বা সার্ভারের উপর ভিত্তি করে দুই থেকে দেড় থেকে দুই মিনিট বা তিন মিনিট এরকম সময় লাগতে পারে। আমাদের জাস্ট ওয়েট করতে হবে। এবং এই যে লেখাটা আমি যেটা বলছি আপনারা আপনাদের মতো করে লিখতে পারবেন, যে এই ছবিটা দিয়ে কি করতে চান। ওকে, সবকিছু আপনি আপনার মতো করে লিখতে পারবেন। আমি জাস্ট আমার এভাবে লিখছি, আপনি আপনার মতো করে লিখে এখানে সেন্ড করবেন এবং জাস্ট ওয়েট করবেন। ওকে, তো আমাদের দেখতে পাচ্ছেন এখানে মূলত ইমেজটা কিন্তু জেনারেট করে দিছে। দেখতে পাচ্ছেন আমাদের প্রথম যে ইমেজটা সেটা হচ্ছে এইটা ছিল। ওকে, এবং আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখবেন সবকিছু ঠিকঠাক আছে। সামনে মাইক্রোফোন, দেন ব্যাক বেঞ্চ, টুপি, দাড়ি বলেন, যেই সবকিছু কিন্তু একদম অ্যাকুরেট আছে। ওকে, তো এই পিকচারটিকে আমরা ডাউনলোড করে নেব। জন্য এই পিকচার উপরে ক্লিক করবো, এখান থেকে নিচে সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছি। ওকে, জাস্ট সেভ অপশনে ক্লিক করবো এবং পিকচারটি দেখেন কতটা হাই কোয়ালিটি। ওকে, জাস্ট আমাদের পিকচারটি সেভ হয়ে গেছে, ইমেজ ডাউনলোড। এবং আমরা এখন একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। ওকে, তো এখান থেকে আমরা মূলত আমাদের পিকচারকে অ্যানিমেট করাতে হবে, দেন ভয়েস অ্যাড করতে হবে। এগুলো করার জন্য আমরা একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দেবো। প্লে স্টোরে চলে যাবো, যাওয়ার পর এখান থেকে সার্চ অপশন, দেন এখান থেকে আমরা সার্চ অপশনে টাইপ করব ড্রিম। ওকে, এখানে জাস্ট ড্রিম ফেস লিখবেন। ওকে, জাস্ট ড্রিম লিখলে চলে আসবে। দেখতে পাচ্ছেন ড্রিম ফেস যে অ্যাপ্লিকেশনটি, এটা অনেকটাই নতুন, অনেকের অনেকের সাথে হয়তো পরিচিত না। তো জাস্ট আপনি এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করবেন, করার পর এখান থেকে আমরা সরাসরি ওপেন অপশনে ক্লিক করবো। ওকে, ওপেন অপশনে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন। দেন এইরকম ইন্টারফেস আসার পর এখানে ফটো লিপস এবং হচ্ছে ভিডিও লিপস নামে দুইটি উপরে অপশন দেখতে পাচ্ছেন এবং নিচে আরো অসংখ্য অপশন। তো এই ভিডিও থেকে আমরা যেহেতু ফটো দ্বারা লিপসিং করবো, সেক্ষেত্রে আমরা ফটো অপশনে ক্লিক করব এবং এইরকম অপশন এখানে দেখতে পাবেন। মূলত এগুলো আমাদের পূর্বের যে কাজগুলো করা ছিল, এখানে কাজ করছিলাম সেগুলো। তো আমি এখান থেকে আমি এটাকে ক্লোজ করে দিব। ওকে, এখানে যেহেতু আমাদের এটা প্রয়োজনে, আমরা এই যে আপনার এরকম ইন্টারফেস থাকবে না। ওকে, আমরা এই ফটো দ্বারা কাজ করছি মূলত যার জন্য এখানে অ্যাভাতার নামে যে অপশনে দেখতে পাচ্ছেন এইটার উপর একটা ক্লিক করবেন। ওকে, পুনরায় আমরা পিকচার সিলেক্ট করবো এখানে। তো আসার পর এখানে আপনার গ্যালারিতে সকল পিকচার দেখতে পারবেন। এই ভিতর থেকে আমরা এই যে নিচে ইমেজটা দেখতে পাচ্ছি, ওকে, এই যে এইটা, জাস্ট আমরা এইটার উপরে ক্লিক করব। ওকে, ক্লিক করার পর এখানে আমাদের পিকচারটি সিলেক্ট হয়ে যাবে। দেন এখান থেকে উপর থেকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। ওকে, তো ইমেজটা এখানে চেঞ্জ হয়ে যাবে। ওকে, যাওয়ার পর এখান থেকে আমাদের নিচে কিন্তু আরো বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। ওকে, এই যে নিচে যে অপশনগুলো, এরপর আমরা হচ্ছে নিচ থেকে এই যে এখানে ভয়েসে ক্লিক করবো। ওকে, ভয়েসটাকে অ্যাড করার জন্য কোনটা কোন ভয়েসটা দিব, এখানে বিভিন্ন ভয়েস আছে। তো আমরা এখান থেকে মাই ভয়েসে চলে যাবো, যেহেতু আমরা একটি ভয়েস ডাউনলোড করা আছে। দেন ক্রিয়েট নিউ ভয়েস অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা ইনপুট করব ভিডিও থেকে। ওকে, এখানে ইনপুট ফ্রম ফটো যে অপশনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ওকে, তো আমরা এখান থেকে আমাদের যে ভয়েসটি আছে জাস্ট ভয়েসটিকে নিয়ে নিব এখানে। তো এইটা আমরা ভয়েসটিকে শর্ট করে দিব, আমাদের এতটুকু প্রয়োজন নেই। ওকে, জাস্ট আমি আপাতত পনেরো সেকেন্ডের মতো করতেছি। ওকে, আপনারা আপনার মতো করে করে নেবেন। তো এখানে যদি প্লে করি, জাস্ট শুনতে পাচ্ছেন।
ধারণা করে কথা বলা নিষেধ ইসলামে। ওয়া ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ।
ওকে, তো জাস্ট শুনতে পাচ্ছেন। তো দেন আমরা এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবো। ওকে, তো এটা আপলোড হচ্ছে। ওকে, দেন কন্টিনিউ, এবং এইখান থেকে ক্লিক, আপনি যদি এটাকে চেঞ্জ করতে চান, ওকে, এই সরি এখান থেকে যদি নাম দিতে চান, এটা আমি জাস্ট আজহারি লিখব। ওকে, এবং এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করবো। ওকে, অর্থাৎ আমরা যে আমরা ভয়েসটা অ্যাড করলাম, এই ভয়েসের নেম, ওকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে ভয়েসটা, ওকে, নাম লেখার কারণে এখানে প্রিপেয়ারিং হচ্ছে এবং আমরা এখান থেকে এটাকে শুনতে পারবো। ওকে, দেন আমরা এটাতে ক্লিক করব।
Welcome to Dream Face.
Click করার পর এখান থেকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করবো। ওকে, তো আমাদের ভয়েসটা এখানে চলে আসছে, এখানে এই যে এখানে ভয়েসটা চলে আসছে। ওকে ওকে এরপর হচ্ছে এখান থেকে অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে আমাদের যেটা এখানে আমরা ইনপুটে ক্লিক করব এবং মাই ফ্রম ফাইলস, ওকে, অথবা অ্যালবামে ক্লিক করতে পারেন। তো এইখান থেকে আমরা এখানে রিসেন্টে ক্লিক করে এখান থেকে আমাদের সকল ফাইলগুলো কিন্তু এখানে দেখতে পারবো। ওকে, তো এইখানে আসলে কিন্তু আমরা এখানে দেখতে পারবো না, সরি, যেটা আমাদের ভুল হয়েছে কিনা আবারও অ্যাড স্ক্রিপ্টে ক্লিক করবো এবং এখান থেকে ইম্পোর্টে ক্লিক করে এখান থেকে ফ্রম অ্যালবাম। ওকে, যেহেতু আমরা ভিডিও থেকে এক্সট্রাক্ট করতেছি, জাস্ট এবার মিউজিকটিকে সিলেক্ট করবো। ওকে, এখান থেকে আপনি আমরা দ্বিতীয়তে যে ওয়েটা দেখালাম এটাকে ফলো করবেন এবং জাস্ট এখানে লোড নিচ্ছে। ওকে, তো সেম একই পূর্বের মতো আমরা এখান থেকে পনেরো সেকেন্ডের মতো যেটা পূর্বে রাখছিলাম জাস্ট ততটুকু রাখবো। ওকে, এখান থেকে আমরা যতটুকু প্রথমে ছিল ঠিক ততটুকু রাখবো। ওকে, এবং এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবো। ওকে, এবং জাস্ট এখান থেকে নিচে একটা অপশন দেখতে পাচ্ছি অ্যানিমেট অপশন, জাস্ট এইটাতে ক্লিক করব এবং জাস্ট ওয়েট করবো। এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। ওকে, জাস্ট এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না, আপনি দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ কাউন্ট হওয়ার যে স্পিডটা, স্পিড দেখে হয়তো বুঝতে পারবেন। জাস্ট আমাদের এখানে ওয়েট করতে হবে এখানে এবং ভিডিও রেজাল্টটা কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে, তো জাস্ট ওয়েট করুন। এখান থেকে আমাদের পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত কিছু কিছু সময় হয়তো বা লেট হতে পারে, কয়েক সেকেন্ড বা মিনিটের মতো। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটি অ্যানিমেট হয়ে গেছে এখানে অনেক সুন্দরভাবে।
করে কথা বলা নিষেধ ইসলামে। ওয়া ইন্না যান্না,
আমি যদি সাউন্ড দিই,
আল্লাহ বলেন ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে।
ওকে, এখানে ফেস এবং টোটালি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড যে অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, সেভ টু অ্যালবাম। ওকে, আমাদের ফাইলে কিন্তু এটা সেভ হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে কিন্তু এই ধরনের ভিডিওগুলোকে জেনারেট করে নিতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।